লাস্ট 48 ঘন্টা ধরে ভারতীয় খেলাধুলায় শুধুই কোটি টাকার ঝনঝনানি। তবে এই আইপিএল নিলামের মধ্যেও mohunbagan eastbengal সমর্থকরা তাদের ক্লাবের খবর জানতে চান এবং দুই ক্লাবের কিছু কিছু ইনফরমেশনস রয়েছে। অবশ্যই তার মধ্যে একটা Robson Robinho এবং ইস্টবেঙ্গলের যোগাযোগ, এবং আর একটা মোহনবাগানের ফুটবলারদের অ্যাভেলেবিলিটি কি থাকছে নেক্সট ম্যাচে, এই সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওয়ে। শুরুটা ইস্টবেঙ্গল দিয়ে করি, কারণ এই মুহূর্তে কলকাতা ফুটবলে যে বিষয়গুলো নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে তার মধ্যে একটা অবশ্যই Robson Robinho, এবং সেটা এই মুহূর্তে নয়, Robson Robinho নিয়ে সামার উইন্ডো শেষ হওয়ার পরেও মরশুমের মাঝপথ থেকেই একটা আলোচনা নতুন করে শুরু হয়েছিল যবে অস্কার ব্রুজো ইস্টবেঙ্গলের কোচের দায়িত্ব নেন তবে থেকে। তার কারণ এটা সবাই জানে যে বসুন্ধরা কিংসের দীর্ঘদিন অস্কার ব্রুজো কোচ ছিলেন এবং তার কোচিংয়ে দীর্ঘদিন Robson Robinho খেলেছেন। এবং যেটা প্রাথমিকভাবে শোনা গেছিল যে ব্রুজো যখন দায়িত্ব নিচ্ছেন তখন তিনি একটা বক্তব্য রেখেছিলেন বা জানিয়েছিলেন নাকি ক্লাব কর্তাদের যে তিনি ক্লেটন সিলভার জায়গায় অন্য একজন স্ট্রাইকার চাইছেন এবং সেটা নাকি প্রেফারেবলি Robson Robinho ছিল। তো ন্যাচারালি সেখান থেকেই এই আলোচনা বা এই জল্পনাটা চলছে এবং জল্পনাটা অনেক দূরই এগিয়েছে। অনেকে এটাও বলছেন যে ডিসেম্বর থেকে অনুশীলনে নেমে পড়তে পারবেন Robson Robinho, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এই কথাটা বা এই প্রসঙ্গটা নিয়ে আরো বেশি আলোচনার দাবি উঠছে বা আরো বেশি দাবি রাখে এই প্রসঙ্গটা আলোচনা। তার কারণ হচ্ছে এই মাসে, এই লাস্ট উইকে বসুন্ধরা কিংসের সঙ্গে Robson রবিনহোর যে দীর্ঘমেয়াদী চুক্তি ছিল সেটা শেষ হয়ে গেল। এবার আক্ষরিক অর্থে তিনি এই মুহূর্তে ফ্রি ফুটবলার এবং ফ্রি ফুটবলারকে সাইন করাবার জন্য তো সবসময় ট্রান্সফার উইন্ডো লাগে না, তো সেই জায়গা থেকে Robson Robinho অ্যাভেলেবেল। এই কারণেই এই প্রসঙ্গটা আসছে বা অনেকেই মনে করছেন যে ডিসেম্বর থেকে Robson Robinho East Bengal jersey গায়ে অনুশীলনে নেমে পড়তে পারবেন। এবং যেটা এর সঙ্গে লাগোয়া একটা জল্পনা শোনা যাচ্ছে যে already East Bengal pre contract sign করে ফেলেছে রবিনহোর সঙ্গে। এইবার এই জল্পনাটা কতটা সত্যি সেই জায়গাটা নিয়ে ডেফিনেটলি প্রশ্ন আছে। অন্তত আমি যেটুকু জানি বিষয়বস্তু, যেটুকু আমার কাছে ইনফরমেশন রয়েছে, এই যে প্রি কন্ট্রাক্টের কথাটা বলা হচ্ছে যে রবসনের সঙ্গে সই হয়ে গেছে, সেটা যে সত্যিই সই হয়ে গেছে এরম কোনো খবর বা এরম কোনো নিশ্চয়তা বা এরম কোনো ইনফরমেশন কিন্তু আমি পাইনি, আমার কাছে অন্ততপক্ষে নেই টিল টুডে, আজ অবধি বলছি। দলবদল সবসময় আনপ্রেডিক্টেবল, সবসময় বদলাতে পারে এবং কখনোই আমরা দলবদলের কোনো খবরে শিলমোহর দিয়ে দিতে পারি না। প্রত্যেকটা দলবদলের ক্ষেত্রে আমি বলি এবং খুব খুব ভেবে চিনতে বলি, তার কারণ এটা ফ্যাক্ট। আমি আজকের ডেটে আমার জানা সত্যিটা জানাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাছে যেটুকু ইনফরমেশন যে না, এখনো পর্যন্ত কিন্তু Robson রবিনহোর সাথে কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে এমন কোনো ইনফরমেশন কিন্তু নেই। তার একটা বড় কারণ হচ্ছে বসুন্ধরা কিংসে Robson Robinho দীর্ঘদিন রয়েছেন, এটা যেমন ঠিক কথা, তেমন এটাও একটা ফ্যাক্টর যে লাস্ট বেশ কিছু ম্যাচ বা লাস্ট বেশ কিছু মাস ধরে কিন্তু বসুন্ধরা জার্সি গায়ে রবিনহোকে খেলতে দেখা যায়নি। ইভেন ভুটানে যে এএফসি টুর্নামেন্টে East Bengal খেললো এএফসি চ্যালেঞ্জ ট্রফিতে, সেখানে কিন্তু বসুন্ধরা কিংস পার্টিসিপেট করেছিল, সেখানে কিন্তু রবসন খেলেননি বসুন্ধরার হয়ে। তো ন্যাচারাল যে ফুটবলারটাকে দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে না বা যিনি মাঠে নেই, সেরকম একজন ফুটবলারকে একেবারে প্রি কন্ট্রাক্ট সাইন করিয়ে নেওয়া সেটা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে ম্যানেজমেন্ট ভাববে বা ভাবছে। একই সঙ্গে তাকে নিতে গেলে তো ক্লেটন সিলভার জায়গায় নেওয়া হবে, ওই স্পটটাই রয়েছে। হ্যাঁ, এক্সট্রা ফুটবলার সাইন করানো যেতে পারে, কিন্তু সে রাস্তায় ডেফিনেটলি ইমামি হাঁটবে না। এবার যদি ক্লেটনকে ছেড়ে দিতে হয় তার জন্য একটা উইন্ডো লাগে এবং তার পাশাপাশি তার সাথে নিগোসিয়েশন লাগে। সেই নিগোসিয়েশনটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ক্লেটনকেও খুব সহজে ছেড়ে দেওয়া যাবে এমনটা কিন্তু নয়। তার কারণ তার সাথে তো চুক্তি নবীকরণ করা হয়েছে, ডেফিনেটলি সেই সময় তাকে মনে হয়েছে যে রেলিভেন্ট, সেই কারণে তো একজন কাউকে মাঝপথে ছেড়ে দেওয়া এত সোজা না। এই দুটো যেমন একটা গুরুত্বপূর্ণ কারণ এই বিষয়, কারণ এই দুটো ক্ষেত্রেই একটা মনিটোরিয়াল ইনভেস্টমেন্ট রয়েছে এবং সেই জায়গা থেকে হঠাৎ করে একটা সিদ্ধান্ত ম্যানেজমেন্ট নিতে পারবে না। একই সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে যে পারফরমেন্সে রয়েছে East Bengal, সেইখানে শুধুমাত্র একজন স্ট্রাইকার বদলালে, কারণ যেখানে দিয়ামান্তাকস রেগুলার বেসিসে খেলছেন সেখানে একজন পরিবর্ত স্ট্রাইকার বদলালেই কি টিমটা বদলে যাবে, এটাও একটা বড় প্রশ্ন। কারণ অনেক ফুটবল যারা বোঝেন এবং ফুটবল যারা দেখেন তারা প্রত্যেকেই বুঝতে পারবেন যে বেশ কিছু জায়গায় অনেক গলদ রয়েছে। এবং তার থেকে বড় ব্যাপার যেটা ভীষণভাবে প্রকট হচ্ছে যে সাইড ব্যাক পজিশনে একটা ভালো ভারতীয় ফুটবলার পেলে ভালো হয়, এটা সবারই মনে হচ্ছে, সবাই আলোচনা করছেন এবং সেটাও ম্যানেজমেন্টের মাথায় রয়েছে। এবার কোনো সাইড ব্যাকের সঙ্গে তারা যোগাযোগ করছেন কি করছেন না সেটা প্রকাশ্যে এখনো পর্যন্ত আসেনি, বাট টিমে পরিবর্তন আনার জন্য শুধুমাত্র একটা পজিশন নয়, একাধিক পজিশন নিয়ে ভাবা হচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে Robinho অলরেডি সাইন হয়ে গেছে এবং ডিসেম্বর থেকে প্র্যাকটিসে নেমে পড়বে, এটা বলার জায়গা কিন্তু একেবারেই নেই। আলোচনায় ডেফিনেটলি রয়েছেন, তার কারণ আমরা সবাই জানি যে বিদেশি চয়নের ক্ষেত্রে এই মুহূর্তে আইএসএল এর টিমগুলোয় কোচের রেফারেন্স বা কোচের সাজেশন ভীষণ ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে অস্কার ব্রুজোর ফার্স্ট চয়েস ডেফিনেটলি। এবার আসি মোহনবাগান প্রসঙ্গে। তার কারণ হচ্ছে কে কে অ্যাভেলেবেল মোহনবাগানে, এটা নিয়ে মোহনবাগান সমর্থক বা অনেকের মধ্যেই প্রশ্ন রয়েছে। একদিকে যেমন চোটের সমস্যা তো রয়েছেই মোহনবাগানে, তেমনই কার্ড নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল। লাস্ট দিন ম্যাচ শেষ হওয়ার পর অনেক জায়গায় বা অনেকেই কমেন্টটা করেন যে রড্রিগেজ নেই। ইনফ্যাক্ট আমাদের কাছেও এই কমেন্ট এসেছিল যে রড্রিগেজ নেক্সট ম্যাচে নেই, 4টে ইয়েলো কার্ড। বাট সেই মুহূর্তে তো দেখা সম্ভব হয়নি। পরে যেটা দেখা গেল যে না, এরম কোনো ব্যাপার নেই, রড্রিগেজ 4টে কার্ড হয়নি। এই মুহূর্তে কিন্তু কার্ড সমস্যায় মোহনবাগানে কেউ পরের ম্যাচে অ্যাভেলেবেল নন এমনটা নয়। কার্ড সমস্যা আছে, বাট কার্ড সমস্যায় কেউ খেলতে পারবেন না এরকম নয়। এই মুহূর্তে 4টে ইয়েলো কারোর হয়নি, তো চেন্নাই ম্যাচে অ্যাভেলেবেল, কার্ড ইস্যুতে কেউ নেই এমনটা নয়। তবে হ্যাঁ, সতর্ক থাকার জায়গা রয়েছে, কারণ রড্রিগেজের 3টে কার্ড হয়ে রয়েছে এবং শুধু রড্রিগেজের নয়, পাশাপাশি ডিফেন্সের অন্যতম শক্তি শুভাশিস বসু, তারও কিন্তু 3টে কার্ড হয়ে রয়েছে, আপুইয়ারও 3টে কার্ড হয়ে রয়েছে। তো ন্যাচারালি যখন ডিফেন্সের চারজনের দুটো প্লেয়ারের 3টে ইয়েলো হয়ে থাকে, টিমে একটু হলেও একটা কনসিয়াসনেস আসতে বাধ্য, কারণ যা হয় একটা ইয়েলো দেখলেই কিন্তু দুজনের কেউ একজন পরের ম্যাচে থাকবেন না। তো সেই জায়গা থেকে তাদের সচেতন হতে হবে এবং মোহনবাগানকে সচেতন হয়ে চেন্নাইয়ের বিরুদ্ধে ফুটবলটা খেলতে হবে, এটুকু বলা যেতে পারে। এবং আপুইয়ারও 3টে কার্ড, সেটাও একটা ফ্যাক্টর, তাকেও সচেতন থাকতে হবে। এবং এই যে তিনজনের 3টে করে ইয়েলো হয়ে রয়েছে, যে কটা ম্যাচ মোহনবাগান ভালো পারফর্ম করেছে এবং জিতেছে, প্রতিটা ম্যাচেই কিন্তু এই তিনজনকে কোথাও একটা খুব ম্যান্ডেটারি ফুটবলার বলেই মনে হয়েছে, তাদেরকে ছাড়া টিম তৈরি করার কথা ভাবা যায়নি। তো সেরকম তিনজনের 3টে করে হলুদ কার্ড, যেটা ডেফিনেটলি মলিনার কাছে একটা ভাবনার বিষয়। চোট আঘাতের প্রসঙ্গে এলে বলতে হয় যে সেই জায়গা থেকে ভালো খবর, কারণ গ্রেগ স্টুয়ার্ট দলের সঙ্গে অনুশীলন শুরু করে দিয়েছেন, আজকে পুরোপুরি অনুশীলন করেছেন এবং শনিবার ম্যাচের পর রবিবার ছুটি ছিল। আজকে অনুশীলনের শুরুতে একটা টিম মিটিং হয়েছে, যেটা জেনারেলি একটা ম্যাচ পরে হয়ে থাকে টিমে। ড্রেসিং রুমে দীর্ঘক্ষণ টিম মিটিং হয়েছে, তারপর অনুশীলনে নেমেছে দল এবং গ্রেগ স্টুয়ার্ট যেমন অনুশীলন করছেন দলের সাথে, তেমনই কিন্তু আশিস রায়, যিনি ইন্ডিয়া ক্যাম্প থেকে চলে এসেছিলেন চোটের কারণে, 10 দিন মাঠের বাইরে ছিলেন, আশিস রাইও কিন্তু আজকে লিটারেলি দলের সঙ্গে পুরোপুরি প্র্যাকটিস করেছেন, কোনো ফিজিক্যাল বা এরকম কিছু নয়, পুরোপুরি মানে স্পাইক পরে নেমেছেন এবং ম্যাচ প্র্যাকটিস পর্যন্ত আশিস রায় টিমের সাথে ছিলেন। তো সেটা একটা প্লাস পয়েন্ট। চোট আঘাতের সমস্যা এই মুহূর্তে নতুন করে কিছু নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে যে কজনের চোট ছিল, যারা চোটের কারণে বাইরে ছিলেন, তারাও কিন্তু চেন্নাই ম্যাচে অ্যাভেলেবেল প্রাথমিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে। এরপর তো কোচ দেখবেন, ডিসিশন নেবেন, কিন্তু স্বস্তি অবশ্যই মোহনবাগানের জন্য যে কার্ড বা চোট সমস্যায় হয়তো চেন্নাই ম্যাচে কাউকে মিস করতে হবে না। কার্ড সমস্যায় তো হবেই না, চোট সমস্যাও সেরকম নাও হতে পারে, কারণ আগের দিনই বলেছিলেন যে হোসে মলিনা যে জামশেদপুর ম্যাচে খেলতে না পারলেও গ্রেগ স্টুয়ার্ট পরের ম্যাচে থাকতে পারবেন, কিন্তু আশিস রাই তখনও প্র্যাকটিস করছিলেন না। এবার আশিস রাইও প্র্যাকটিস করছেন এবং আশিস রাই কিন্তু আজকে ফুল ফ্লেজেডই টিমের সাথে প্র্যাকটিস করেছেন এবং তিনিও অ্যাভেলেবেল থাকবেন। এই ছিল মোটামুটি আজকের আপডেট, আজকের ইনফরমেশন। এর আর যা যা আপডেট এরপর আসতে থাকবে আমরা ডেফিনেটলি আপনাদেরকে জানাতে থাকবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করুন, আপনাদের মতামত জানান, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।